হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো পাখিদের কিছু হারনেসের ভিডিও। তো এই একটা হারনেস আছে পাখিদের, দেখো এটা আমি খুলেই দেখাচ্ছি। এই দেখো, এই ধরনের একটা আছে, অনেকটাই বড় আছে এটা। এই একটা হারনেস, তোমরা চাইলে এই ধরনের হারনেসও নিতে পারো। তো আর একটা দেখাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে অনেকটা লম্বা হবে। এই দেখো, এটা যত টানবে তত কিন্তু বড় হবে। এটা পাখি ধরো বাইরে নিয়ে ঘুরতে বেরোলে এটা অনেকটা উঁচুতে একটু উঠতেও পারবে, টানলে কিন্তু এরকম বাড়তে থাকবে। এই হারনেসটাও কিন্তু খুব সুন্দর। যারা যারা পাখি নিয়ে বাইরে ঘুরতে যাচ্ছে তাদের জন্য এই হারনেসগুলো। তো আর একটা আছে স্টিলের, তো সেটা আমি দেখাচ্ছি, নিচে পড়ে গেছিলো। এই একটা হারনেস দেখো, এটা হচ্ছে স্টিলের হারনেস, এটা অনেক বড়। এই হারনেসটার দামটা একটু বেশি, যেহেতু এটা হচ্ছে স্টিলের আছে। এইসব কিন্তু যে কোনো পাখি কাটতে পারবে না দাঁত দিয়ে, স্টিলটা দাঁত দিয়ে আর কি ওরা কাটতে পারবে।